আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা আসছি টিকিট পুকুরে মাছ মারতে। এই যে আমাদের পুকুর, সকাল সকাল চলে আসছি, 4:30 বাজে।
ওইখানেই মাছ।
দেখি এই পুকুরে আমরা মাছ মারবো। মালিককে বলা হলো, মালিক আসতেছে। ছোট পুকুর, বেশি জন বসা যাবে না এটাতে, 6 জন বসবো।
ঘটনা হচ্ছে ওই
এই যে দাদা,
এটা তো বড় বড় মাছ আছে।
আলতা ভোরবেলা 4টার সময় তো গান মারা নিয়ে ছিল যে এখন আলতা ওটা তো দিবে না, আমি তো পুকুর পাড়ে যাই নাই।
আমরা জায়গা দেখতেছি কোন জায়গাটাতে বেশি মাছ খাবে, আমরা ওই জায়গাটা চয়েস করতেছি পুকুরে। এই পাশেও একটা পুকুর, এটা তো টিকিট হয়, দেয় টিকিট, কিন্তু আমরা ওইটাতে বসবো না আজকে।
না, যে পুকুরে আগের দিন মারছি ওইটা
আজকে আমরা এই পাশেরটাতে বসবো।
ফ্যান ফ্যান তো ই করি নাই আমি,
ওটা তো বড় বড় মাছ হয়।
এখন 5:30টার মতো বাজে, বেশি বাজে না।
6 বিঘা মাঠে আসলাম।
আমরা এইটাই পুকুরে মাছ ধরবো আজকে সারাদিন।
তোমরা আছো কই?
দেখা যাক আমরা কয়টা মাছ পাই না পাই, সব কিছুরই ভিডিও করব। আমি নিজেও মাছ মারবো, তাই সম্পূর্ণ ভিডিও হয়তো করতে পারবো না, কিন্তু যখন কেউ বড় মাছ লাগাবে আমি ওইটার ভিডিও করার চেষ্টা করব।
আচ্ছা, না এবার 6 বিঘার মাঠের পুকুরটা তো হচ্ছে জঙ্গল,
পুকুরে জঙ্গল, বাঁশ ফেলানো, মাছ লাগলে উঠাইতে তো অনেক অসুবিধা হবে। দেখি এখন পুকুর মালিক আসুক, কি বলে, দাম ঠিক হোক।
মাছ তো এখানেও আছে। এই আলতাফ তো বেশি সকালে যায়নিও
এর আগের দিন তো 800 টাকা করে চাইছিল সন্ধ্যাতেই, মানে আমরা তখন ওই দিনকে 12টা 1টার দিকে আসছিলাম, তখন 800 টাকা করে চাইছিল।
ওরা করে ফেলাইছে। মালিক তো স্বাভাবিকভাবে চেনে না, জানে না, ওকে তো চেনে না।
তো আজকে তো আমরা সকাল সকাল আসছি, দেখি কয় টাকা চাই। আজকে আমাদের লোকও বেশি, 6 জন লোক। এর আগের দিন আরও কম লোক ছিল। আমরা সব পুকুর দেখতেছি, দাদা পুকুর দেখতেছে।
4টার থেকে এখানে খুঁজতেছে, আর কি কবো মাঠে লোকই আমাদের এই কয়টা।
এই পাশে পুকুরে একটা মাছ লাফাইলো, এই পাশে পুকুরে ইউরিয়া দিছে, মাছ বলে খায় না এই পাশের পুকুরে, তাই এই পাশে পুকুরে আমরা মাছও মারতেছি না। দেখি মালিক আসুক, সকালও হয় নাই, সূর্য উঠে নাই এখনও, সুন্দর পরিবেশ, এখনও মনোরম পরিবেশ আছে।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা পৌঁছায় ও জানেই যে আমি কইছি 4টার সময় ফোন করছে, বউ বাচ্চা খাইলে এত সকালে ফোন করে
দেখা যাক কি হয়, কি কি মাছ পাই, কে বেশি সব থেকে মাছ পায়, সব দেখাবো।
কইলো।
আমরা বসছি সবাই, আমিও বসছি। এই যে আমার ছাতা, মাছ খাচ্ছে না, এটা হচ্ছে মেন ব্যাপার, তাই আমি ভিডিও করতেছি। যদি কেউ মাছ লাগায় কোনো, ওই যে মাছ লাগাইছে একজন, ফলি মাছ ধরতেছে, অন্য কোনো মাছ খাচ্ছে না। তো মালিককে ডাকা হয়েছে, আমরা হয়তো এই পুকুরে আর থাকবো না, এখান থেকে চলে যাব আমরা অন্য কোনো পুকুরে, যেখানে গিয়ে বসবো আমরা, ওইখানে মাছ মারবো। তো কারণ এখানে একটা ফোঁটাও মাছ মুখে লাগাচ্ছে না। আমি একটা মাছ লাগাইছিলাম সকালে, 250-300 গ্রামের একটা গ্রাস কাপ হবে, উঠাতে পারিনি, জঙ্গলের এখানে লাগাইছি, ওখানে উঠাতে পারিনি, খালি লাগছে এই মাছটা, উঠে নেই, জঙ্গলের জন্য উঠে নেই। দাদা এই যে আমার পাশেই বসছে, মাছ মারতেছে এখনও, ফলি মাছ ধরার চেষ্টা করতেছে, আর হচ্ছে চিপটি মাছ খাচ্ছে, যেটাকে অনেকে পিরানা মাছও বলে, ওই মাছটা খাচ্ছে। দাদা ধরছে 6টা, তো সেটা ভিডিও করিনি, যে দাদার নেট এখানে রাখছে। এখনও সবাই চেষ্টা করে যাচ্ছে মাছ লাগানোর, কারণ মালিক এখনও আসে নাই। মালিক আসলে ব্যাপার বোঝা যাবে যে পুকুরে কেন মাছ খাচ্ছে না। আর আমাদের এখানে ইচ্ছাও নাই আর মাছ মারার।
মোটামুটি 8টা 8:30 বাজে গেছে এখন। ওই যে ওদিকে দুই একটা ফলি উঠতেছে, ওরা কেঁচো দিয়ে মারতেছে, ফলি খাচ্ছে। পুকুরে ফলি ভর্তি, কিন্তু টাকা যত চাইছে 700 টাকা চাইছে। আমরা 700 টাকা দিয়ে বসছি এই পুকুরে। 700 টাকায় ফলি অতটুকু অতটুক মারার কোনো যুক্তি হয় না। দেখা যাক, আমরা এখানে আলোচনা করি। এই যে আমাদের আবিরদা মাছ লাগাইছে ফলি। মাছ খুলতে একটু অসুবিধা হয়, কিন্তু মাছ মারতে কোনো অসুবিধা নেই। ফলি মাছ লাগাইছে, একদম পিওর ফলি মাছ, ছোট্ট একটা ফলি, সেটাও নেটে চলে গেল ফলিটা। ওই যে আমরা সবাই ছাতা খুলে বসছি, রোদ উঠে গেছে, 8টা 8:30 বাজে। মাছ আমরা কেউ পাচ্ছি না, চালানি মাছ বলতে নাই গা, কারো হাপাতেই নাই। একজনের হাপাতে মানে একটা গ্রাস কাপ আছে খালি, যে ওই যে ওই যে ওই ছাতাতে বসছে। উঠে যাবো এখন এই পুকুর থেকে, আর মারবো না। আমরা এই যে রওনা দিব, সব গুছায় রওনা দিব এখন আমরা। এই যে আমরা যাচ্ছি অন্য পুকুরের উদ্দেশ্যে। কথা হয়েছে পুকুর মালিকের সাথে, পুকুর মালিক যাইতে বলছে, ওখানে অনেকগুলো পুকুর আছে, যে কোনো একটাতে আমরা দামাদামি করে বসবো। দেখা যাক। এই যে আমি দাদার স্কুটিতে, দাদার গাড়ি কোনো অসুবিধা হয়েছে তো দাদা স্কুটি নিয়ে আসছে, তাও মাছ মারতে হবে, স্কুটি হোক আর যেভাবেই হোক। রোববার, আজকে ষষ্ঠী, আমরা ষষ্ঠীতেও মাছ মারতে বেরাইছি। দেখি কী কী মাছ পাই না পাই। যেহেতু আমি মাছ মারবো তাই সম্পূর্ণ ভিডিও হয়তো করতে পারবো না, কিন্তু চেষ্টা করব দেওয়ার, যেটুকু ভিডিও আপনাদের পছন্দ হবে, যেটুকু ভিডিও আমি করতে পারবো আশা করি। তো আমরা চলে আসছি এখন এই পুকুরে। দাদা একটা মাছও লাগাইছে, এই যে সামনে খেলাচ্ছে মাছটাকে। এই যে মাছটা দেখা যাচ্ছে, আমি চোখে দেখতে পাই, এই যে, এই যে ওই যে মাছটা, ওই যে ওই যে মাছটা, এই যে মাছটা, ভালো সাইজের একটা মাছ লাগাইছে দাদা আমার। দেখি উঠাতে পারি কিনা। ভালো সাইজের। আমি ল্যান্ডারটা ধরতে বললো আমাকে, কিন্তু মাছ তো এই পাশে ভাসে নাই, মাছ ওদিকে দাদার দিকে চলে গেছে, তাই আমি ল্যান্ডারটা দিয়ে দিলাম দাদাকে।
না, কাতল।
মাছটা খেলতেছে। এই যে মাছ, এটা কাতল মাছ লাগাইছে দাদা, চার কাটাতে না, এটা ঝুমকা বড়শিতে খাইছে। যদি কেউ কাতল মাছ ধরার টোপ কিছু জানতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি কাতল মাছ ধরার টোপের রেসিপিও দিব।
চায় না।
ওই যে মাছটা, ভালো সাইজের মাছ, হাফ কেজির ওই পারে হবে কাতলটা। ওফ, অসাধারণ। আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। দেখা যাক মাছটা উঠাতে পারে। যা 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 যা, মাছটা ছুটে গেল গা।
যা, মাছটা চলে গেল। ভালো সাইজের কাতল, আর উঠা হইল না মাছটার। আবার একটা দাদা মাছ লাগাইছে
কি মাছ?
ঝুমকাতে। মাছ লাগানোর পরই ভিডিও করতে পারতেছি, কারণ আমি নিজেও মাছ মারতেছি। তাই লাগানোর পর আমি নিজের মাছ মারা বাদ দিয়ে আপনাদের দেখানোর জন্য ভিডিও করতেছি।
এর একটু বড় আছে।
এই যে আরও একটা কাতল, এই যে ওরকমই সাইজ, কারণ পুকুরে একই লটের কাতল আছে, তাই সাইজও প্রায় একই রকম সাইজ পুকুরের কাতলের, হেরফের নাই কোনো।
এটা ছোট গো আর ওর থেকে।
দেখি এটাকে তো উঠাইতেই হবে। এর আগেও একটা কাতল পাইছে, সেটা আমি ল্যান্ডার করে উঠাই দিছি, তাই সেটার ভিডিও দিই নাই। এটা দাদা নিজেই উঠাবে, তো এটার ভিডিও দেওয়া যাবে। এটাও একই সাইজ, সেম সাইজের কাতল। এটা উঠালে আমাদের কাছে দুইটা কাতল হবে, আমার দাদার কাছে দুইটা কাতল হবে। আমি মাছ অত পাই নাই, কতগুলো চায়না পুঁটি পাইছি, একটা মিরকা যাও পাইছিলাম, তো চলে গেছে, উপরে উঠে চলে গেছে। আমি উপরে উঠে নিয়ে তারপরে চলে গেছে হাত থেকে। এটাও ভালো সাইজের কাতল, লাভ দেখে তো বোঝা গেল ভালো সাইজের কাতল। এটা যাতে না ছোটে, যাতে আপনাদের দেখাতে পারি কাতলের সাইজ কি কীরকম। অবশ্য সবার শেষে দেখাবো আমি কার হাপায় কী কী মাছ আছে, আমার হাপাও দেখাবো। দেখা যাক সব শেষে কি হয়। কেবল তো আমি আসলাম এই পুকুরে, অনেকক্ষণ হয়েছে পুকুরে আসার। মাছ এখন খাচ্ছে, বড় মাছ ধরছে এখনই। দেখি কি হয়। ওফ, অসাধারণ সাইজ, অসাধারণ, অসাধারণ সাইজ, অসাধারণ সাইজ মাছের। সুন্দর মাছটা খেলতেছে।
আসবো নাকি?
দাদা ভালো শিকারি, দাদার হাতে ছুটে যাওয়া খুব টাফ ব্যাপার, কোনো মাছই প্রায় যেতে পারে না, খুব কম মাছ ছুটে দাদার হাতে। অনেক বছর ধরে এই যে ল্যান্ডিং হয়ে গেছে মাছটা, দাদা করে নিচে, মাছ উপরে উঠে গেছে, ব্যাস হয়ে গেছে আমাদের ভিডিও সাকসেস। যা ভিডিও করতে চেয়েছি সাকসেস। দেখা যাক আর কি হয়। ওই যে ওই পাশে আরেকজন মাছ লাগাইছে, মাছটা যেভাবে টান দিছিল মনে হলো রুই মাছ লাগছে। যেহেতু পুকুরের ওই পারে উনি, তাই ভিডিওটা ভালোভাবে করতে পারতেছি না এই পার থেকে, আর যাওয়া যাবে না, ওনার আশেপাশে যে জঙ্গল, উনি কীভাবে গেছে সেটা উনি জানে একমাত্র। আর ওই পাশে মাছগুলো ওই পাশে লাফাচ্ছিল, তাই মাছ গেছে, মাছ খাইছেও। এই যে জঙ্গল ওনার চারপাশে, এটা হচ্ছে জঙ্গল। তো এটা অসম্ভব ওই পারে গিয়ে মাছ ধরা, আর যেহেতু একা এত বড় মাছ লাগাইছে তাই একা উঠাতেও পারতেছে না, তাই একজন এখান থেকে ল্যান্ডার নিয়ে যাচ্ছে এখন। দেখা যাক, আশা তো খুব কম আছে যে মাছটা উঠাইতে পারবে। রুই মাছ সাধারণত, কারণ সেই জোরে টান দিছে, সুতা অনেক দূর চলে আসছিল।
সুতা টান এত জোরে ছিল যে টান দেখিয়ে বোঝা গেছে যে রুই মাছ। আর মালিকেরও বক্তব্য কেজির ওই পারে রুই আছে কতগুলা, যেগুলা ভালো সাইজের রুই। গ্রাস কাপ আছে 2 কেজি কেজি। আমার সকালে একটা ছিপ মানে সুতা ছিঁড়ে যায়, তো এটা এখন কি মাছ ছিল সেটা বলা যাচ্ছে না, কিন্তু আপাতত দেখি এই মাছটা উঠাতে পারে নাকি। এটা হচ্ছে খুব চিন্তার বিষয় হয়ে গেছে, কারণ মাছটা জঙ্গলেও পেঁচা গেছে। আপনারা হয়তো ভালোভাবে দেখতে পারতেছেন না, কিন্তু মাছটা ওই সামনে থাকা জঙ্গলে পেঁচে গেছে। এই যে পাশেও লোক বসছে টিকিটে, এই টিকিটেও, এই পুকুরেও 700 টাকা টিকিট দিয়ে আমরা বসছি। মাছ বড় বড় আছে, মালিক 800 টাকা চাচ্ছিল, তো আমরা একটু <clears throat> দাম কমায় টমায় 700 টাকা দিয়ে বসছি। তো মাছ 700 টাকার মতো মাছ খাচ্ছে না। টিকিট পুকুরে সাধারণত খুব একটা লাভ হয় না যারা মাছ মারে, এটা আমাদের শখ যে মাছ মারতে আসা। দেখা যাক এই রুইটা উঠলে তো মোটামুটি কিছু একটা পর্তায় পড়বে। আমার দাদারই ছিপ নিয়ে গেছে, উনি মারতেছে। তো মাছটা তো পুরা জঙ্গলে, ওই যে মাছটা একবার লাফ দিল, মাছটা পুরা জঙ্গলে পেঁচে গেছে। ল্যান্ডার নিয়ে যাচ্ছে একজন, কিন্তু যে জঙ্গল, ল্যান্ডার নিয়ে যাইতেও অনেক অসুবিধা। তো দেখা যাক অবশেষে মাছটা উঠাতে পারলে হয়, কারণ যেভাবে মাছটা জঙ্গলে পেঁচছে, মাছটা চার কাটায় লাগছে। আমরা সাধারণত চার কাটায় মারি, আমি আগেও আমাদের ভিডিওতে বলছি যে আমরা চার কাটায় মারি মাছ, এক কাটায় খুব কম। এক কাটায় মারি যখন দেখি যে 250-300 গ্রামের মাছ প্রচুর খাচ্ছে, তখন আমরা এক কাটা ইউজ করি। ওই যে একজন পাশ দিয়ে যাচ্ছে, ল্যান্ডিং করবে মাছটার। মাছটা রুই মাছ, একদম গ্যারান্টি রুই মাছ। এখন আমি দেখি নাই, জলের নিচেই আছে, কিন্তু রুই মাছই এত জোরে দৌড়ায়। যারা মাছ মারে তারা জানে যে রুই মাছ কত জোরে টান দেয়, আর 1.5 কেজির রুই তো অসাধারণ জোরে টান দিবে, ওটার কোনো তুলনা হবে না। এই যে চলে গেছে একজন আমাদের দাদারই ল্যান্ডার, ল্যান্ডার দিয়ে খালি মাছটাকে উঠায় নিলে হয়, উঠে যাবে মনে হচ্ছে, যেহেতু এখনও মাছটা আছে, মাছ উঠে যাবে আশা তো করাই যায়। মাছটা আমরা উঠায় নিব, আপনাদের দেখাবো মাছটা, পরে হাঁপার থেকে দেখাবো। এই যে উঠারে মাছ খুব ইজিতেই উঠে গেছে, কারণ মাছ ভাইসেই ছিল। ভালো সাইজের রুই একটা, ভালো মানে খুব ভালো সাইজের রুই। ব্যাস সাকসেস। আমরা মোটামুটি এই যে রুই মাছ ধরার মালিক, রুই মাছ ধরছে যিনি। আমরা মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, বাদ বাকি পরের দিকে আর কেউ অত বড় মাছ লাগায় নাই, তাই আমি ভিডিও করি নাই। এই যে আমি এখানে বসছিলাম, এই যে আমার আরেক পার্টনার এখন মাছ মারতেছে, আমি ভিডিও করতেছি, যাওয়ার শেষ বেলার ভিডিও। দুইটা পুকুর মিলিয়ে 700 টাকা টিকিট, একই পুকুর প্রায় লাগানো, বর্ষাকালে জল এদিক ওদিক হয়ে যায়, তাই একই পুকুর। আমার দাদা এখনও চেষ্টা করতেছে বড় মাছ ধরার, টোপ লাগাচ্ছে। দেখি একটা ভালো ভিডিও দিব, যেখানে আমি মাছ মারবো না, খালি ইনাদেরই ভিডিও দিব মাছ ধরার। দাদার পিছনে একদম ঠাই হয়ে বসে থাকবে। এই যে মাছ লাগাইছে আমাদের ভোলে, ওর নাম হচ্ছে ভোলে, আমারই পার্টনার।